স্যার, আপনার সাথে একটু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে যে যে ঘটনা ঘটে গেছে এখন গোটা দেশ জানে এবং গোটা দেশ আপনার পাশে রয়েছে। সবার আগে যেটা আমরা জানতে চাই যে আপনার মেয়ে এখন কেমন আছে?
মেয়ে খুব মানসিকভাবে বিপর্যস্ত, আর বাকি কথা তো বলার নয়, এটা সবাই উপলব্ধি করতে পারছেন।
হুম হুম। এখন সে কি সুস্থ, বাড়িতে আছে, স্বাভাবিক আছে?
স্বাভাবিক বলতে মানসিকভাবে যদি বিপর্যস্ত হয়, স্বাভাবিক কি বলবো, বেশি আর আমি কিছু এই ব্যাপারটা বলতে চাইছি না।
না, মানসিকভাবে ট্রমাটাইজড রয়েছে সেটা।
ট্রমাটাইজড
হ্যাঁ, সেটা স্বাভাবিক। তার জন্য কি ওর কাউন্সিলিং চলছে, চিকিৎসা চলছে?
সেটা আমি মোটামুটি আমার যতটুকু সম্ভব সেটুকু আমি দেখছি।
পুলিশের তরফে বা প্রশাসনের তরফে কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা হয়েছে বা চিকিৎসার জন্য?
কলকাতা পুলিশ সর্বতোভাবে আমাদের সাহায্য করছে এবং আমি আস্থা রাখি কলকাতা পুলিশের প্রতি।
কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে সেটাতে আপনারা খুশি?
অবশ্যই খুশি। কলকাতা পুলিশ দ্রুততার সঙ্গে কাজটা করছে এবং খুব দ্রুততার সঙ্গে আসামিদের ধরতে সক্ষম হয়েছে এবং তদন্তের গতি দ্রুততার সঙ্গে হচ্ছে।
অনেক মহল থেকে বলা হচ্ছে এটা নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত, আপনারা কি চান?
না, আমরা এখন বর্তমানে সিবিআই তদন্ত চাইছি না। কলকাতা পুলিশের উপরেই আমাদের আস্থা আছে। লালবাজার যে সিট গঠন করেছে, আমার তাদের প্রতি আস্থা আছে।
হুম। আচ্ছা, এই মনোজিৎ যার বিরুদ্ধে প্রধান অভিযোগ, যে প্রাইম অ্যাকিউজড, তার সাথে কি আগে থেকে পরিচয় বা ও কি আগে থেকে টার্গেট করেছিল এরকম কিছু আপনার মনে হয়?
দেখুন, এই ব্যাপারটা আমার পক্ষে বলা সম্ভব নয় কে কাকে টার্গেট করছে।
হুম।
কোনো মা বাবা তার ছেলে মেয়েদের যদি স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, বিশ্ববিদ্যালয়ে পাঠায়, কার ওপর রাস্তাঘাটে কে কাকে টার্গেট করছে মা বাবার পক্ষে জানা সম্ভব নয়।
হুম। ঠিক। হুম।
অতএব এই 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 উত্তর আমি কি করে দেবো?
আচ্ছা, মেয়ে বলেছে কিছু এ ব্যাপারে, যে মনোজিৎ আগেও তাকে বিরক্ত করতো কিনা?
দেখুন, এই ব্যাপারে আজকালকার সমস্ত আধুনিকতার যুগে সমস্ত ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন জায়গায় তারা যাওয়া আসা করে।
হুম।
এবার রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হয়, অনেক কিছু হয়।
হুম।
যাই হোক, আমি বিস্তারিত এইসব কোশ্চেনে আমি যাব না।
হুম হুম।
এখন যেটা আমার মানে প্রথম যে কথাটা হচ্ছে যে এই কাজটা ঘটিয়েছে বা যারা কাজটা ঘটিয়েছে তাদের সর্বোচ্চ যেন সাজা হয়।
হুম
এই যে মানসিক বিকারগ্রস্ত যারা সমাজে আছে তারা যেন মানে দেখুক তাদের প্রতি কি সরকার এবং বিচার ব্যবস্থা কি করতে পারে,
হুম হুম। আচ্ছা,
তাই জন্য আমি সর্বোচ্চ সাজা চাইছি।
আপনারা কি সাজা চাইছেন? ফাঁসির সাজা?
সর্বোচ্চ সাজা, সর্বোচ্চ মানে যেটা ফাঁসি যদি বলেন তাই সর্বোচ্চ।
হুম হুম।
আর আমি বিশেষ কিছু আমি বলতে এখন আমার ভালো লাগছে না, আজ মানসিক
না মেয়ে, না না, আমি বুঝতে পারছি আপনার মানসিক পরিস্থিতির কথা। আমি খুব দুঃখিত এবং লজ্জিত এই অবস্থাতে আপনাকে আমি বিরক্ত করছি, কিন্তু শুধুমাত্র কথা বলার কারণ হচ্ছে যাতে সত্যটা সামনে আসে, যাতে সকলে সত্যটা জানে, সেই কারণেই আপনার দ্বারা।
অবশ্যই সবাই, আমি চাই সত্যটা সামনে আসুক এবং যাতে সবাই জানতে পারে যে যারা এইসব কাজ করে বেড়ায় তাদের উপযুক্ত যাতে সাজা হয় এবং
ঠিক, আমরাও সত্য যাতে,
আইন যাতে আইনত, আমি আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং আইনের দ্বারাই এই কাজটা সম্ভব আমি মনে করি।
হুম, একদম, আমরাও কাজ করছি যাতে সত্য সামনে আসে এবং আমরাও প্রাণপণে চাই, এবং সেই জন্য দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের পরিচয় গোপন রেখে শুধুমাত্র আপনাকে জিজ্ঞেস করা যাতে সবাই বাকিটা জানে, যাতে সত্যটা জানে, সেই কারণেই আপনাকে প্রশ্ন করছি। আমরা আর দুটো জিনিস জানা ছিল, আর দুটো।
ধন্যবাদ। আমি আর কিছু বলবো না, প্লিজ প্লিজ আমাকে আর আমি প্লিজ, আমি আপনার সঙ্গে আমি সেই আর বলার মতো আমার মানসিকতা নেই।
হুম হুম।
হ্যাঁ, এই।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ।
Kasba কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য, কিন্তু আমাদের মাননীয়া সে কিন্তু মুখে কুলু পেটে বসে আছে। অবশ্য তার দলের লোকেরা অনেকে অনেক কথা বলছে, কিন্তু এখনও এমন শোনা যাচ্ছে যে ধর্ষণ নাকি হয়ইনি, মেয়েটা নাকি স্ব ইচ্ছায় তার কাছে গিয়েছিল। কারণ ভাইস প্রিন্সিপাল বলছে এত রাতে কেন গিয়েছিল? এত রাতে তো নয়, তার ফার্স্ট সেমিস্টার সামনেই, সেই সেমিস্টারের জন্যই সে ফর্ম ফিল আপ করতে গিয়েছিল, আর তারপরে তাকে আটকে রাখে, তারপর রাত পর্যন্ত চালায় নির্যাতন। ভাইস প্রিন্সিপাল সব কথাতেই বলছে আমাকে খবর নিয়ে বলতে হবে, খবর নিয়ে বলতে হবে। অথচ এই গুণধর মনোজিৎ, গুণকীর্তিবান, সে কিন্তু ঘটনা ঘটানোর পর ভাইস প্রিন্সিপালকেই ফোন করেছিল। কেন ফোন করেছিল, কি বৃত্তান্ত, সবটা সামনে আনবো। তারও আগে একটা কথা বলি যে আমরা জানি তিলোত্তমা গত বছর 9 আগস্ট যে ঘটনা ঘটেছিল, রাজ্য তথা দেশ বিদেশ সমস্ত তোলপাড় হয়ে গিয়েছিল। আবারও বছর ঘুরতে পারল না আরেক তিলোত্তমা। না, এখানে নাম দেওয়া হয়েছে তিলোত্তমা নয়, অপরাজিতা। সত্যিই সে অপরাজিতা। তার কারণ হচ্ছে এর আগেও এই শয়তান ধর্ষক মনোজিৎ সে কিন্তু প্রচুর মেয়ের সর্বনাশ করেছে। মেয়েরা ভয়ে মুখ খুলতে পারেনি, তার বাবা মায়ের জান নিয়ে নেবে, বোনের ইজ্জত নিয়ে নেবে, এই ধরনের হুমকি ধমকি চমকি দিয়ে গেছে, রীতিমতো দাদাগিরি করে গেছে এই শয়তান। সেই ভয়ে প্রতিটা মেয়ে মুখ খুলতে পারেনি। আর সে নিজেও স্বীকার করেছে যে এই রকমের কেস তো আমি অনেক করেছি, এই রকমের কেস আমি অনেক করেছি, বুঝতে পারিনি মেয়েটা ঘাপলা করে দেবে, বুঝতে পারিনি মেয়েটা গিয়ে বলে দেবে, মানে পুলিশ স্টেশনে গিয়ে বলে দেবে। এবারটা একটু চাপ হয়ে গেছে, না হলে এই রকম কেস আমি অনেক করেছি। এত বড় কথা বলে দেওয়ার পরেও তার উকিল তার হয়ে লড়ে কি বলছে যে না, হতেই পারে এই মেয়েটা লাভ বাইট দিয়েছে, হতেই পারে মেয়েটা পোস্ট পাওয়ার জন্য ছেলেটির কাছে গেছে, সবই হতেই পারে। যেখানে যে ধর্ষণ করেছে সে বারবার বলছে যে হ্যাঁ আমি করেছি, হ্যাঁ আমি করেছি। তা যাই হোক, এরপরে একটা ধর্ষিতা নারী বা ধর্ষিতা মেয়ে তার ওপর দিয়ে কি যায় সেটা শুধুমাত্র সেই জানে আর তার পরিবার জানে। আমরা শুধু গলা ফাটাতে পারি, আমরা শুধু প্রতিবাদ করতে পারি। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে এবং যারা জনগণ রয়েছে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, টলিউড থেকে বলিউড সবাই প্রতিবাদ করছে, কিন্তু শাসক দল উল্টো কথা বলছে। না, সবাই নয়, কেউ কেউ বলছে বন্ধু বান্ধবীদের মধ্যে রেপ করলে আর কি করা যাবে। সত্যি কি করে বন্ধু হয়? যে ছেলেটা 12 সালে ওকালতি পড়েছে, এখন সে ওখানে কাজ করছে, তো সেখানে আজ প্রথম সেমিস্টারের যে দেবে তার সঙ্গে বান্ধবী কি করে হতে পারে? আর বন্ধু বান্ধবীকে রেপ, আমরা জানি যে আইনে রয়েছে স্বামীও যদি তার জোর করে তার স্ত্রীর সাথে মিলিত হয় তাহলে সেটাকে ধর্ষণের পর্যায়ে পড়ে। তাহলে বলছে বন্ধু বান্ধবীকে রেপ করেছে, কি আর এমন হতে পারে? যাই হোক, এই ঘটনা ঘটার পর মেয়েটা কি অবস্থায় আছে, মেয়েটার পরিবার কি অবস্থায় আছে, আজকে আমরা সরাসরি শুনে নেব সেই মেয়েটার বাবার মুখ থেকে সমস্ত ঘটনা। মানে ভাবতেও অবাক লাগে এই মেয়েটি কতখানি কষ্ট করেছে সেই সময়, কতটা যন্ত্রণা পেয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওতে হকি স্টিক নিয়ে যাওয়া হচ্ছে, সেই হকি স্টিক দিয়ে তার মাথায় মারা হয়েছে। ভাবতে পারো? হ্যাঁ, তিলোত্তমার মতন যে তিলোত্তমার যে পরিস্থিতি হয়েছিল, যে সর্বনাশ ঘটেছিল, ওকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল, সেই জিনিসটা হয়তো এর সাথে হয়নি। এর অনেক কপাল ভালো, কপাল ভালো। এবং এত বড় শয়তান যে এই ঘটনা ঘটাবার পরেও ইনহেলার এনে তার উপরে অত্যাচার করেছে এবং আবারও ইনহেলার এনে দিয়েছিল এই জন্যই যাতে আবারও কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবারও অত্যাচার করতে পারে, সারা রাত ধরে অত্যাচার চালাতে পারে। কিন্তু যে কোনো কারণেই হোক নিজেরা মানে কি বলবো ব্যাপারটাকে ওখানেই শেষ করেছিল আর মেয়েটা প্রাণে বেঁচে গিয়েছিল। আর এই যে জায়েব আহমেদ, অনেকেই আছে যে এমপি বলছে, যে এমপি বলছে, তারা বলছে যে আমরা দাদার নির্দেশেই ভিডিও করেছি, দাদার নির্দেশে দাদার কথা রাখতেই আমরা কাজ করেছি। কে হে এই দাদা? আসলে এই দাদার দাদাগিরি এত বেড়েছে ওপর মহলের কিছু মানুষের সাপোর্ট পেয়ে, না হলে ভাইস প্রিন্সিপাল ভয়ে চুপ করে থাকে একজন অধস্তন মানে অস্থায়ী কর্মচারী।
অধস্তন কর্মচারী শুধু বললে হবে না, অস্থায়ী কর্মচারীর ভয়ে। বড় বড় করে ব্যানারে মনোজিৎ নাম লেখা, মনোজিৎ আমাদের হৃদয়ে থাকবে। তো যাই হোক, এখন হৃদয়ে থাকবে কি জেলে থাকবে আর সেটা পরের কথা, সেটা অবশ্যই বিচারাধীন বিষয়, কারণ এখন অভিযুক্ত হিসেবে তাকে বলা যেতে পারে, কিন্তু তাকে অভিযোগ যতক্ষণ না প্রমাণিত হচ্ছে তাকে নাকি ধর্ষক বলা যায় না। অনেকে গলা ফাটাচ্ছে, ধর্ষক বলা যায় না, কিন্তু সে নিজেই স্বীকার করছে যে হ্যাঁ আমি করেছি। তার কথা শুনলে গা শিউরে উঠবে। পুলিশের সামনে বসে, পুলিশের টেবিলে বসে যা যা বলেছে, যারা শোনোনি আমার চ্যানেলেই এই ভিডিও দেওয়া আছে, অবশ্যই শুনে নিও। আর এখন চলো আমরা শুনে নিই ধর্ষিতার বাবা, নির্যাতিতার বাবা কি বলছে, নির্যাতিতা এখন কি পরিস্থিতিতে আছে, তার বাবা কি পরিস্থিতিতে আছে, নির্যাতিতা এখন কেমন আছে, সবটা আমরা শুনে নেব নির্যাতিতার বাবার মুখ থেকে। তো চলো আমরা শুনে নিই। হ্যাঁ, অবশ্যই নির্যাতিতার বাবার গলার ভয়েস এখানে মোল্ড করা হয়েছে এবং ছবিও দেওয়া হয়নি।
মানসিকভাবে যদি বিপর্যস্ত হয়, স্বাভাবিক কি বলবো, বেশি আর আমি কিছু এই ব্যাপারটা বলতে চাইছি না।
না, মানসিকভাবে ট্রমাটাইজড রয়েছে সেটা, হ্যাঁ সেটা স্বাভাবিক।
ট্রমাটাইজড
তার জন্য কি ওর কাউন্সিলিং চলছে, চিকিৎসা চলছে?
সেটা আমি মোটামুটি আমার যতটুকু সম্ভব সেটুকু আমি দেখছি।
পুলিশের তরফে বা প্রশাসনের তরফে কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা হয়েছে বা চিকিৎসার জন্য?
কলকাতা পুলিশ সর্বতোভাবে আমাদের সাহায্য করছে এবং আমি আস্থা রাখি কলকাতা পুলিশের প্রতি।
কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে সেটাতে আপনারা খুশি?
অবশ্যই খুশি। কলকাতা পুলিশ দ্রুততার সঙ্গে কাজটা করছে এবং খুব দ্রুততার সঙ্গে আসামিদের ধরতে সক্ষম হয়েছে এবং তদন্তের গতি দ্রুততার সঙ্গে হচ্ছে।
অনেক মহল থেকে বলা হচ্ছে এটা নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত, আপনারা কি চান?
না, আমরা এখন বর্তমানে সিবিআই তদন্ত চাইছি না। কলকাতা পুলিশের উপরেই আমাদের আস্থা আছে। লালবাজার যে সিট গঠন করেছে, আমার তাদের প্রতি আস্থা আছে।
হুম। আচ্ছা, এই মনোজিৎ যার বিরুদ্ধে প্রধান অভিযোগ, যে প্রাইম অ্যাকিউজড, তার সাথে কি আগে থেকে পরিচয় বা ও কি আগে থেকে টার্গেট করেছিল এরকম কিছু আপনার মনে হয়?
দেখুন, এই ব্যাপারটা আমার পক্ষে বলা সম্ভব নয় কে কাকে টার্গেট করছে।
হুম।
কোনো মা বাবা তার ছেলে মেয়েদের যদি স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, বিশ্ববিদ্যালয়ে পাঠায়, কার ওপর রাস্তাঘাটে কে কাকে টার্গেট করছে মা বাবার পক্ষে জানা সম্ভব নয়।
হুম। ঠিক। হুম।
অতএব এই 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 উত্তর আমি কি করে দেবো?
আচ্ছা, মেয়ে বলেছে কিছু এ ব্যাপারে যে মনোজিৎ আগেও তাকে বিরক্ত করতো কিনা?
দেখুন, এই ব্যাপারে আজকালকার সমস্ত আধুনিকতার যুগে সমস্ত ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন জায়গায় তারা যাওয়া আসা করে।
হুম।
এবার রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হয়, অনেক কিছু হয়।
হুম।
যাই হোক, আমি বিস্তারিত এইসব কোশ্চেনে আমি যাব না।
হুম হুম।
এখন যেটা আমার মানে প্রথম যে কথাটা হচ্ছে যে এই কাজটা ঘটিয়েছে বা যারা কাজটা ঘটিয়েছে তাদের সর্বোচ্চ যেন সাজা হয়।
হুম
এই মানসিক বিকারগ্রস্ত যারা সমাজে আছে তারা যেন মানে দেখুক তাদের প্রতি কি সরকার এবং বিচার ব্যবস্থা কি করতে পারে,
হুম হুম। আচ্ছা,
তাই জন্য আমি সর্বোচ্চ সাজা চাইছি।
আপনারা কি সাজা চাইছেন? ফাঁসির সাজা?
সর্বোচ্চ সাজা, সর্বোচ্চ মানে যেটা ফাঁসি যদি বলেন তাই সর্বোচ্চ।
হুম হুম।
আর আমি বিশেষ কিছু আমি বলতে এখন আমার ভালো লাগছে না, আমি মানসিক
না মেয়ে, না না, আমি বুঝতে পারছি আপনার মানসিক পরিস্থিতির কথা। আমি খুব দুঃখিত এবং লজ্জিত এই অবস্থাতে আপনাকে আমি বিরক্ত করছি, কিন্তু শুধুমাত্র কথা বলার কারণ হচ্ছে যাতে সত্যটা সামনে আসে, যাতে সকলে সত্যটা জানে, সেই কারণেই আপনার দ্বারা।
অবশ্যই সবাই, আমি চাই সত্যটা সামনে আসুক এবং যাতে সবাই জানতে পারে যে যারা এইসব কাজ করে বেড়ায় তাদের উপযুক্ত যাতে সাজা হয় এবং
ঠিক, আমরাও সত্য যাতে,
আইন যাতে আইনত, আমি আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং আইনের দ্বারাই এই কাজটা সম্ভব আমি মনে করি।
হুম, একদম। আমরাও কাজ করছি যাতে সত্য সামনে আসে এবং আমরাও প্রাণপণে চাই, এবং সেই জন্য দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের পরিচয় গোপন রেখে শুধুমাত্র আপনাকে জিজ্ঞেস করা যাতে সবাই বাকিটা জানে, যাতে সত্যটা জানে, সেই কারণেই আপনাকে প্রশ্ন করছি। আমরা আর দুটো জিনিস জানার ছিল, আর দুটো।
ধন্যবাদ। আমি আর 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 কিছু বলবো না, প্লিজ প্লিজ আমাকে আর আমি প্লিজ, আমি আপনার সঙ্গে, আমি সেই আর বলার মতো আমার মানসিকতা নেই।
হুম হুম।
হ্যাঁ, এই।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ।